সৌদি আরবের বিধবা নারীদের জন্য সুখবর বলতে হবে। দেশটির সাতষট্টি দশমিক দুই শতাংশ যুবকই বিয়ে করতে চান বিধবাদের। সম্প্রতি প্রকাশিত এক জরিপের ফল থেকে এ তথ্য জানা গেছে। আরব নিউজের খবরে বলা হয়, জেদ্দা ভিত্তিক দাতব্য সংস্থা Society for Marriage and Family Counselling জরিপটি চালায়। প্রাপ্ত ফল থেকে জানা যায়, বেশি বয়স্কদের বিয়েতে আগ্রহী সৌদি যুবকরা। জরিপ থেকে জানা যায়, সৌদি যুবকদের সাতাত্তর দশমিক তিন শতাংশ বিচ্ছেদ হওয়া নারীদের বিয়ে করতে চায়। আরও চমকপ্রদ ব্যাপার হলো, জরিপে অংশ নেওয়া যুবকদের চুয়াত্তর দশমিক ছয় শতাংশ বেশি বয়সী অবিবাহিত নারীদের বিয়ে করতে আগ্রহী। জরিপের ফল প্রসঙ্গে দাতব্য সংস্থাটির জ্যেষ্ঠ কর্মকর্তা আবদুল্লাহ বিন মুহাম্মদ মাতলৌবি বলেন, বর্তমানে বিচ্ছেদ হওয়া কিংবা বিধবা নারীদের সম্বন্ধে সমাজে কিছু ভ্রান্ত ধারণা প্রচলিত আছে। এ ধরনের ধারণা ইসলাম ও মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষার সঙ্গে সাংঘর্ষিক। তিনি বলেন, শিক্ষা ও সচেতনতা বাড়ায় অনেক যুবকই বিধবা কিংবা বিচ্ছেদ হওয়া নারীদের বিয়ে করতে আগ্রহী হয়েছেন। এরপরও কারো কারো মধ্যে এখনো নেতিবাচক মনোভাব রয়েছে। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।